পহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলার ঘটনার পরই আন্তর্জাতিক ক্ষেত্র কোণঠাসা হচ্ছে, বারবার কোণঠাসা হচ্ছে পাকিস্তান। পাকিস্তানে যে ঘটনা ঘটেছে বা পাকিস্তান যেভাবে মদত দিয়ে গিয়েছে বারবার সন্ত্রাসবাদে, এবার তা উদ্দেশ্য করে রাষ্ট্রসংঘে ভারতের দূত যোজনা প্যাটেল তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন সন্ত্রাসবাদকে কোনো রকমভাবে রেয়াত করা হবে না। অন্যদিকে ভারতের তরফ থেকে আরো বড় একটা পদক্ষেপের কথা বলা হচ্ছে, যে পরিকল্পনা এখন রয়েছে সেখানে এখনো পর্যন্ত যে পরিকল্পনা করা হয়েছে যে ভারতের আকাশপথ এবং জলপথ পাকিস্তানের জন্য বন্ধ করা হবে।
India deeply appreciates and values the strong, unequivocal support and solidarity extended by leaders and governments across the world in wake of the recent terrorist attack at Pahalgam, Union Territory of Jammu and Kashmir.
ভারতে জঙ্গি হামলা হলেই নাম জড়ায় পাকিস্তানের। সে 2008 সালের মুম্বাই হামলা হোক কি 2019-এ পুলওয়ামায় সিআরপিএফ জওয়ানদের কনভয়ে বিস্ফোরণ, অথবা গত সপ্তাহে পহেলগাঁওয়ের বৈসরানে হিন্দু গণহত্যা। বারবার মুখ পুড়লেও বাঁদরামি কমে না ইসলামাবাদের। প্রতিবারই ভারতে জঙ্গি ঢুকিয়ে সন্ত্রাসবাদী কার্যকলাপ চালায় সন্ত্রাসবাদীদের আঁতুরঘর পাকিস্তান। তিতিবিরক্ত ভারত ফের সরব হল আন্তর্জাতিক মঞ্চে। পড়শি দেশকে অপরাধীদের স্বর্গরাজ্য বলে আরও একবার আক্রমণ করলেন রাষ্ট্রসংঘে ভারতীয় দূত যোজনা প্যাটেল।
The Pahalgam terrorist attack represents the largest number of civilian casualties since the horrific 26/11 Mumbai attacks in 2008. Acts of terrorism are criminal and unjustifiable, regardless of their motivation, wherever, whenever, and by whomever committed.
এদিকে ভারতের জন্য পাকিস্তান তার আকাশসীমা বন্ধ করে দেওয়ার পর পাল্টা কৌশল নিচ্ছে নয়াদিল্লিও। সূত্রের খবর, ভারতের আকাশসীমা পাকিস্তানের জন্য বন্ধের পরিকল্পনা চলছে। এমনকি পাকিস্তানি জাহাজ যাতে ভারতের বন্দরে ভিড়তে না পারে তারও চিন্তাভাবনা চলছে। ভারতের জোড়া ফলায় বিরাট ক্ষতির মুখে পড়বে পাকিস্তান। এর পাশাপাশি বাণিজ্যের জন্য বিকল্প আকাশপথ খুঁজছে ভারত। মধ্যপ্রাচ্যে ব্যবসার জন্য ব্যবহার করা হবে বিকল্প পথ। শুধু হাতেই নয়, পাকিস্তানকে ভাতেও মারতে চায় ভারত। তার জন্য এখন থেকেই আটঘাট বাঁধছে মোদী সরকার। আর এতেই ঘুম উড়েছে শাহবাজ শরীফদের। বন্ধুর খোঁজে মরিয়া খড়কুটোর মতো চীন, তুরস্ক, সৌদি আরব সহ গুটি কয়েক দেশকে ধরে ভেসে থাকা চেষ্টা। কিন্তু জঙ্গিদের নিরাপদ আশ্রয়দাতা পাকিস্তান কি আদৌ সুবিধা করতে পারবে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla-য়।